পাঁচ বন্ধু মিলে ঠিক করে এক পাহাড়ের পাশে পরিত্যক্ত বাড়িতে আড্ডা মারবে। কিন্তু তারা জানত না এই বাড়িতে এক প্রতিশোধপরায়ণ আত্মা বন্দী আছে। তাদের এক বন্ধু তার প্রেমিকাকে মেরে ফেলেছে, আর সেই আত্মা এখন প্রতিশোধ নিতে এসেছে। এই গল্পে আছে গা ছমছমে ভয়, বন্ধুত্ব এবং এক ভয়াবহ প্রতিশোধের কাহিনী। দেখুন কিভাবে তাদের জীবন এক রাতের ভুলের জন্য চিরতরে বদলে যায়। আপনি কি প্রস্তুত এই ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে? তবে চলুন শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর গল্পটি।
আরে চল না, আর কত দূর? মনে হচ্ছে যেন কোনো গুপ্তধন খুঁজতে যাচ্ছি। গুপ্তধন না হোক, একটা দারুণ অ্যাডভেঞ্চার তো হচ্ছেই। এই নিরিবিলি জায়গায় আড্ডা মারার মজাটাই আলাদা। কি রে, তোরা কি আমাকে সত্যি একটা ভূতরে বাড়িতে নিয়ে এলি? আমার কিন্তু খুব ভয় করছে। কিসের ভয়? তুই তো আজকাল শুধু ভূতের সিনেমা দেখিস, বাস্তব আর সিনেমায় অনেক তফাৎ আছে ভাই।
আরে চল না, আর কত দূর? মনে হচ্ছে যেন কোনো গুপ্তধন খুঁজতে যাচ্ছি।
আমার বিশ্বাস হচ্ছে না। আমি আর যাব না, তোরা যা, আমি এখানেই থাকি।
আরে ধুর, তোর তো কোনো সাহসই নেই। যেতে হবে না তাহলে তুই এখানেই একা থাক, আমরা তো মজা করে আসব।
ঠিক আছে চল, কিন্তু কিছু হলে তোরাই দায়ী থাকবি।
তোমরা কারা? এখানে কি করছো?
আমরা গ্রামের ছেলে, এখানে একটু আড্ডা মারতে এসেছিলাম।
না না, এই বাড়িতে তোমরা যাবে না। এই বাড়ির দরজা খুলো না।
কেন, কি আছে এই বাড়িতে?
এই বাড়িতে ভূতের আত্মারা বন্দী হয়ে আছে। ওখানে তোমাদের যাওয়া ঠিক হবে না, ক্ষতি হবে তোমাদের।
দেখেছিস, আমি তো আগেই বলেছিলাম। আরে বুড়ো চাচা, তুমি বুঝি আমাদের ভয় দেখাচ্ছ? আমরা ভূতে বিশ্বাস করি না।
এটা বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার নয়। আমি তোমাদের বারবার সাবধান করছি, তোমরা এখান থেকে চলে যাও।
বলল না, আমরা ফিরে যাই। চাচা যখন বলছেন তখন হয়তো কোনো কারণ আছে।
আমরা এসেছি যখন, তখন একবার দেখে যাবই। চলুন চাচা, আপনি মিথ্যা ভয় দেখাচ্ছেন। চল আমরা ঢুকি। উফ, কি হলো এটা?
আরে বাবা, এটা তো সিনেমার মতো লাগছে।
ওহ, আমার হার্টবিট বেড়ে গেছে।
আমি আর এক পাও যাব না।
আরে এটা তো শুধু পাখি ছিল। পুরনো বাড়িতে এমন হতেই পারে, ভয়ের কিছু নেই।
বাহ, দারুণ ডেকোরেশন, ভূতের বাড়ির জন্য পারফেক্ট।
তুই ঠাট্টা করিস না সোহেল, কেমন যেন একটা অদ্ভুত ঠান্ডা লাগছে।
আমার গাটা কেমন শিরশির করছে, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে।
রাহুল, চলো না আমরা এখান থেকে চলে যাই, আমার ভালো লাগছে না।
আর একটু দেখি, মাত্র তো এসেছি।
তোরা একটু দাঁড়া, আমি আর পারছি না,
এই কে?
এই অর্ণব, কি হতো?
কি হয়েছে অর্ণবে?
এটা কি ছিল? অর্ণবকে কে মারল?
আমি কিছু বুঝলাম না, কাউকে তো দেখিনি।
পাহারাদার ঠিকই বলেছিল, আমাদের এখানে আসা উচিত হয়নি।
আহ আহ, আমার চুল ছাড়ো।
উফ, কে যেন আমাকে মারছে।
রাহুল, কিছু করো! আর এক মুহূর্তেও এখানে না, সবাই পালাও, এখানে ভূত আছে, পালাও পালাও সবাই।
আমি আর পারছি না, আমাকে সাহায্য করো।
আমার সারা গায়ে ব্যথা করছে। পাহারাদারের কথা শোনা উচিত ছিল, আমাদের উচিত হয়নি ওখানে যাওয়া।
তুই ঠিক বলেছিস, আমরা সবাই বড় ভুল করেছি।
হ্যাঁ, আমি তোদের কথা শুনিনি, আমার জেদটা ঠিক ছিল না।
আমরা এখন কি করব? মনে হচ্ছে কেউ আমাদের পিছু ছাড়বে না।
তোদের কি হয়েছে? তোরা ঠিক আছিস? আমাকে মেরেছিল, কিন্তু কাউকে তো দেখিনি।
আমরাও কাউকে দেখিনি, কিন্তু মিশা আর আমার চুল ধরে মারধর করেছে। তুই সাবধানে থাকিস, কাল সকালে কথা হবে।
হ্যাঁ, পুইও। এটা কি আমার মনের ভুল নাকি?
কাল রাতে ঘুমোতে পারিসনি, তাই না?
এক মুহূর্তের জন্যেও না। চোখ বন্ধ করলেই সেই ছায়াটা দেখতে পাচ্ছিলাম।
আমারও একই অবস্থা, মনে হচ্ছে ভূতটা আমাদের পিছু ছাড়ছে না।
এটা আর মনের ভুল নয়, আমাদের সঙ্গে কিছু একটা হচ্ছে।
আমাদের সঙ্গে কি হচ্ছে?
আমার মনে হচ্ছে আমাদের এই সমস্যার একটা কারণ আছে।
আমি তোমাদের সবাইকে ছাড়ব না। তোমরা আমার প্রেমিকের থেকে আমাকে আলাদা করেছো।
আমরা তো তোমাকে চিনি না, আমরা কি করেছি?
তোমরা জানো না, কিন্তু তোমাদের মধ্যে একজন আছে যে আমার প্রেমিককে মেরেছে। সে আমাকে তার থেকে আলাদা করেছে।
আমি আমি কিছু করিনি।
মিথ্যা বলছিস, তোর লোভের জন্য তুই আমার প্রেমিককে মেরেছিস, আর আমি প্রতিশোধ নেব, সবাইকে শাস্তি দেব।
অর্ণব, কি হয়েছে বল? ওই মেয়েটা কি বলল?
আমি আমি একটা ভুল করেছি।
কি ভুল করেছিস বল?
আমি আমি কয়েক বছর আগে গ্রামের এক ছেলেকে খুন করেছিলাম। তার নাম ছিল রনি। সে একটা মেয়েকে খুব ভালোবাসত। আমি সেই মেয়েটাকে পছন্দ করতাম। রনিকে সরিয়ে দিলে মেয়েটা আমার হয়ে যাবে এই ভেবে।
তুই খুন করেছিস?
হ্যাঁ, ওই মেয়েটাই রনিকে ভালোবাসত। আর ওই ভূত, ওই ভূতটা সেই মেয়েটা।
তাহলে আমাদের সবাইকে এর জন্য মরতে হবে?
বাবা, আমাদের বাঁচান, আমাদের পিছু একটা ভূত নিয়েছে।
আমি সব জানি। আমি দেখতে পাচ্ছি তোমাদের চারপাশে একটা কালো ছায়া ঘুরছে।
এটা সাধারণ আত্মা নয়, এটা প্রতিশোধের আত্মা।
কোনো উপায় নেই বাবা?
আছে, তবে কঠিন। তোমাদের একটা কাজ করতে হবে। একটা বিশেষ দিনে পূর্ণিমার রাতে সেই বাড়ির কাছে যেতে হবে। সেখানে একটা মন্ত্র পড়তে হবে।
আবার সেই বাড়িতে?
হ্যাঁ, এটাই একমাত্র উপায়। তোমাদের পাঁচজনের মধ্যে একজন ওই বাড়িতে যেতে পারবে, বাকিরা বাইরে থাকবে।
কেন? এতে কি হবে?
এতে তার আত্মাকে শান্ত করা যাবে। কিন্তু যদি সে রাজি না হয় তাহলে?
তান্ত্রিক বাবা কি বললেন? একজনকে একা যেতে হবে?
হ্যাঁ, তাই বলেছেন।
তাহলে কে যাবে?
আমার জন্যই এইসব হচ্ছে, আমি যাব।
না অর্ণব, তুই যাবি না, আমরা তোকে একা ছাড়তে পারি না।
সব কিছু কেমন শান্ত লাগছে। ভূতটা কি আমাদের পিছু ছেড়ে দিয়েছে?
জানি না, কিন্তু আমার মন বলছে বিপদ এখনো যায়নি।
কি হলো? ব্রেক কাজ করছে না কেন?
ওই দেখ,
ব্রেক কাজ করছে না।
অর্ণব, কি করছিস? গাড়ি থামা।
তোমরা আমাকে আমার প্রেমিকের থেকে আলাদা করেছ, এখন তোমাদের পালা। আমার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে।
কি হয়েছিল? Brake fail? Sir, brake ঠিকই ছিল।
তাহলে?
এটা ব্রেক ফেল নয়, অন্য কিছু হয়েছে।
অর্ণব, তুই আমার প্রেমিকাকে বিরক্ত করিস না, সে আমাকে ভালোবাসে।
তুই কি ভাবছিস সে তোকে ভালোবাসে? আমার কাছে টাকা আছে, ওর কাছে টাকা নেই।
তুই তুই আমাকে মারলি।
আমি প্রতিশোধ নিয়েছি, কিন্তু তোমাকে তো ফিরে পেলাম না। আমি এখন কোথায় যাব?
বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভুতুড়ে গল্পটি? প্রতিশোধের আগুন যখন জ্বলে ওঠে, তখন কি তা সবকিছু পুড়িয়ে ছারখার করে দেয়, নাকি পেছনে রেখে যায় শুধু শূন্যতা? যদি আপনাদের এই হাড় হিম করা সফর ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান।